আজকের লাইভটা একটু অন্য উদ্দেশ্য নিয়ে করা। অনেকক্ষণ থেকে লাইভে আসার চেষ্টা করেছি, কিন্তু আজকে প্রচুর মিটিং থাকায় সেটা একটু দেরি হয়েছে, অনেক রাত্রি হয়েছে। আমি এর আগেও বিভিন্ন মেসেজ দিয়েছি আগামীকাল যে মুভমেন্ট রয়েছে সেখানে প্রত্যেকে অংশগ্রহণ করুন। আমি এই বার্তাটা দেওয়ার জন্য লাইভে এলাম যে অবশ্যই আপনারাও আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী যারা রয়েছে তাদের জন্য যারা লড়াই করছে তাদের প্রত্যেকের পাশে এসে দাঁড়ান, যাতে করে যোগ্য শিক্ষক শিক্ষিকারা এবং শিক্ষাকর্মীরা তাদের সম্মান ফিরে পায় এবং সসম্মানে তারা বিদ্যালয়মুখী হতে পারে। আগামীকাল দুখানা মুভমেন্টের মুভমেন্ট আছে, সেখানে যারা পারবেন অবশ্যই অংশগ্রহণ করুন, পজিটিভলি অংশগ্রহণ করুন। এসএসসি অভিযান এবং লালগড়ে যে বিক্ষোভ মিছিলের ডাক দেওয়া হয়েছে, যে যেভাবে পারেন অংশগ্রহণ করুন, কারণ আগামী দিন যেটা আসছে সেটা আরও ভয়ঙ্কর দিন আসছে। হয়তো আমরা এটাকে ফিল করতে পারছি না, কারণ একটাই, কারণ আমাদের স্যালারিটা রানিং আছে। যেদিন স্যালারি বন্ধ হবে সেই দিন বুঝতে পারবেন যে এটা কত বড় একটা কষ্ট, কত বীভৎস আকার ধারণ করতে পারে পরিবেশ পরিস্থিতি। সময় থাকতে সময়ের দাম দিন, সময়ের মর্যাদা দিন। লড়াই করার যে ইন্ধনটা আপনার কাছে আছে এখন, সেটাকে কাজে লাগান, কারণ আগামী দিনে এই ইন্ধন আপনার কাছে নাও থাকতে পারে। কারণ লড়াইটা খুব কঠিন লড়াই হবে একটা। যদি তার আগে আমরা সমস্ত কিছু ঠিক করে ফেলতে পারি সেটা খুবই ভালো কথা এবং সেটাই সকলে চাইছে, কিন্তু যদি না হয় তাহলে লড়াইটা কিন্তু বীভৎস কঠিন হবে। এই কেস রিওপেন হবে এটুকু নিশ্চিত থাকুন। সেটা ইন্ডিভিজুয়াল সবার জন্য হতে পারে বা পার্টিকুলার কিছু জনের জন্য হতে পারে, সেটা তো পরের বিষয়, কিন্তু এই কেস রিওপেন হবেই একদিন। তার জন্য বিভিন্নভাবে চেষ্টা হচ্ছে। মুভমেন্টগুলোকে সফল করুন, কালকে আসুন, আমিও থাকব। যদি ফোরামের কাছে আপনাদের কোনো কিছু জিজ্ঞাসার থাকে, সেটা কালকে আলোচনা হবে। ব্যক্তিগতভাবে আমার যদি কিছু বলার থাকে বলবো, আপনার কিছু জানার থাকলে ফোরামের কাছে আমাকে জিজ্ঞেস করতে পারেন। আজকে লাইভে হয়তো আমি কোনো কিছু বলবো না, কারণ কালকে খুব সকালে আমাকে উঠতে হবে, কারণ মুর্শিদাবাদে যেখানে আমি থাকি সেখান থেকে যেতে গেলে আমাকে অনেক আগেই ঘুম থেকে উঠতে হবে। সুতরাং বেশি সময় নেব না, দেখা হবে কালকে। আন্দোলনে আসুন, যে কোনো আন্দোলন সফল করুন, অবশ্যই প্রকৃত যোগ্যদের স্বার্থে যে আন্দোলনগুলো হবে সেইগুলোকে ফোরাম প্রত্যেকটাকেই সাপোর্ট করে। এমনকি 29 তারিখে যে শিলিগুড়ি মুভমেন্ট ছিল আমাদের, সেখানেও ইসরাউল স্যার প্রকাশ্যেই বলেছেন যাওয়ার জন্য, কারণ ফোরাম আজ পর্যন্ত কোনো যোগ্যদের জন্য যে বিক্ষোভ মিছিল হয়েছে বা যে অনশন হয়েছে কোনোদিনও তার বিরোধিতা করেনি, আগামী দিনেও করবে না, এই ব্যাপারে একদম নিশ্চিত থাকুন। আন্দোলন যেন সঠিকভাবে হয় এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব, কর্তব্য রয়েছে। কারণ একটা আন্দোলনে যখনই বেশি সংখ্যক লোকজন উপস্থিত হবে সেটা কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলে সমগ্র পরিস্থিতির ওপর। এখন সেই জায়গাটা আমাদেরকে তৈরি করে নিতে হবে এবং এটা আমাদের প্রত্যেকেরই দায়িত্ব। শুধুমাত্র যারা আন্দোলন ডাকছে শুধু তার উপর সমস্ত কিছু ছেড়ে দিলেই হবে না, সেটাকে সফল করার জন্য আমাদের প্রত্যেককে এগিয়ে আসতে হবে। সুতরাং প্রত্যেকে এগিয়ে আসুন। লালগড় অভিযান বলুন, আর এসএসসি অভিযান বলুন, বিকাশ ভবন অভিযান বলুন, নবান্ন অভিযান বলুন, প্রত্যেকটাকেই আমাদের সফল করতে হবে। যাই হোক, কালকে অনেকের সঙ্গে দেখা হবে, আসুন, বাকি কথা কালকে হবে। সকলকে ধন্যবাদ, শুভরাত্রি, প্রত্যেকে ভালো থাকবেন।